এমনই একটা দোয়া, এই দোয়াটি যদি আপনি দিনের মধ্যে দুইটা সময়ে পাঠ করে নিতে পারেন, আপনার পিছনে লেগে থাকা শত্রু আপনার আর শত্রুতা করবে না। এমনকি সে আপনাকে যে ফাঁদে ফেলানোর চেষ্টা করছিল ওই ফাঁদে সে নিজেই পড়ে যাবে। সেই রকমই একটা পাওয়ারফুল শক্তিশালী দোয়া আজ আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। দোয়াটি খুবই ছোট্ট একটা দোয়া, খুবই আসান একটা দোয়া, আর সবাই এটি করতে পারবেন। খুবই সহজ এই আমলের পদ্ধতিটা। কি সেই দোয়াটি, দোয়াটি কতবার পড়তে হবে, কখন পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে, সব কিছুই আপনাদেরকে স্টেপ টু স্টেপ আমি শিখিয়ে দেব, বুঝিয়ে দেব, বলে দেব ইনশাআল্লাহ। কেবল আপনার কাজ হবে ঠান্ডা মাথায় ভিডিওটিকে দেখা এবং ভালোভাবে বোঝার চেষ্টা করা। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের এই মূল দোয়াটার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী কেল্লা মিডিয়া। যে দোয়াটি আপনাদেরকে আজ শেখাতে চলেছি সেই দোয়াটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। দোয়াটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং বলেও দিচ্ছি কোন সূরার কত নম্বরের মধ্যে এটি রয়েছে। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি আপনি সূরা আল ইমরানের 173 নম্বর আয়াতের শেষের দিকে আপনি শেষের অংশে এই দোয়াটি পেয়ে যাবেন। এই দোয়াটি জোহরের নামাজের পরে 450 বার এবং এশার নামাজের পরে 170 বার পাঠ করে কোনো বান্দা যদি আল্লাহর দিকে দুটি হাত উত্তোলন করে ফরিয়াদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটিকে কবুল করে নেবেন। আর যখন আপনি হাত উঠিয়ে দোয়া প্রার্থনা করবেন মহান রবের নিকটে, তখন আপনি শত্রুর অনিষ্টতা থেকে বাঁচার জন্য অবশ্যই দোয়াটি করবেন। কিন্তু এখানে একটা শর্ত, যে ব্যক্তির পেটে হারাম মাল ঢুকে রয়েছে তার দোয়া কিন্তু কখনোই কবুল হবে না। এজন্যই হালাল খাদ্য খেয়ে এই আমলটি করবেন, 100% আপনি ফলপ্রসূ হবেন। এই আয়াতটি থেকে আপনি উপকার লাভ করবেন। এই আয়াতটি, এই দোয়াটি এমনই একটা দোয়া, শত্রু চিরতরে বরবাদ হয়ে যাবে, শত্রু আপনার পিছন ছেড়ে দেবে, শত্রু জব্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।